কি সহমত খাটছে?
হ্যাঁ, আমার খাইছে।
জি ইনশাল্লাহ আমারও সবকিছু খাইছে।
আচ্ছা, খাটলে তো তাহলে আর দেরি করার দরকার নাই, আজকে বিয়ের ভাঙাচোরাটা এখানে করে ফেলি নাকি?
চা বাদ দি বাদ দি তো। জি করেন।
আজই করে ফেলেন, যেহেতু সবগুলো ঠিক হয়েছে আজই করে ফেলেন।
আচ্ছা, ওই দোকানদার ভাই, কাগজ আর কলমটা দিন তো।
কিন্তু চা আর দেন না, চা কই, চা ব্যাগের দেন না, অসুবিধা
জি এখানে।
আচ্ছা, এই যে মেম্বার সাহেব বিয়ের হতটা লেখেন।
নাই।
বেশ সাহেব, আপনি চা নেন, চা নেন, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
বেশ, চা সকলে দিয়ে।
এ স্যার একটা দিন।
আচ্ছা ঠিক আছে, ছেলের নাম বলেন, বাবার নাম বলেন।
ছেলের নাম জুয়েল,
হুম,
বাবার নাম সাদ্দাম।
সাদ্দাম।
জি,
এরপরে আপনার ওয়ার্ড নাম্বার কত? ইউনিয়ন?
আমার ইউনিয়ন ৯, ওয়ার্ড ৭।
আচ্ছা 7। এবার মেয়ের বাবার নাম বলেন।
ইয়াসিন আরাফাত,
ছেলের নাম, মেয়ের নাম বলেন।
সকিনা খাতুন।
সখিনা খাতুন। ওয়ার্ড নাম্বার কত? বুড়িচ্ছ 9 নম্বর ওয়ার্ড না?
না, ৮ নং ওয়ার্ড।
8 নং ওয়ার্ড।
জি,
আচ্ছা যাই হোক, মেম্বার সাহেব ইয়ে লেখেন না।
এবার কাবিন কত? কাবিন কত?
এখানে আরেকটা বিষয় হচ্ছে যে মেয়ের বাড়ির কয়জন যাবে, ছেলের বাবা থেকে লোক?
হ্যাঁ, কজন যাবেন বলেন, বলেন দ্রুত বলেন।
আমাদের আত্মীয় স্বজন সর্বমোট মিলে প্রায় ৮০ জনের মতো হবে।
আচ্ছা, বর পক্ষ 80 জন। হ্যাঁ
জি,
80 জন। মেয়ে পক্ষ কজন?
আমারও ৮০ জন, যেহেতু বেশ সাহেব ৮০ জন নিয়ে আসবে, আমি ৮০ জন যাবো আত্মীয় স্বজন নিয়ে।
আচ্ছা ঠিক আছে, 80 জন। হ্যাঁ, এবার কাবিন
আর গেটটা ৫,০০০ ধরেন।
গেট 5000। হ্যাঁ
৫,০০০ একটু বেশি হয়ে যাচ্ছে মনে হয়।
আচ্ছা, 4500।
আচ্ছা, আর যাই হোক, এখন তো সবাই এখানে আছে, মেয়ের কাফিনটাও তুলে দেওয়া দরকার নাকি?
ওকে, অবশ্যই অবশ্যই, কাবিন ছাড়া তো হবে না এখনো ফর্দনামা।
এখন আমরা সবাই বলেন। আর
কাবিন 10 লাখ।
আমি মেয়ের মার সাথে একটু যোগাযোগ করে দেখতে হবে কাবিন কত টাকা চায়।
হ্যাঁ, একটু যোগাযোগ বাড়ি থেকে করিয়েছেন মনে হয়, একটু চাহিদা বেশি।
না না, একটু একটু যোগাযোগ করে দেখি। আচ্ছা, আমি ফোন দিচ্ছি।
আচ্ছা, আপনি ব্যানের লগে যোগাযোগ করেন।
আচ্ছা কথা দিয়ে দেন,
হ্যালো সকিনার মা, মেয়ের তো এখানে ভাঙ্গাচোরা চলছে, এখন সবগুলা ফাইনাল। এখন কাবিন নামা কত ধরতাম, কাবিন নিয়ে বসে রয়েছি আর কি। কাবিন নামা হলে বিবাহ ফাইনাল। 10 লাখ কেমন?
আমরা কাগজে
আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি 10 লাখ,
আচ্ছা, ছেলের বাবার কোনো আপত্তি আছে এই ব্যাপারে?
10 লক্ষ টাকা।
অবশ্যই আপত্তি আছে। এখানে ১০ লাখ টাকা, ১০ লক্ষ টাকা আমি কাবিন দিয়ে ছেলেকে বিয়ে করানোর মতো সেই মন মানসিকতা এবং কি সেই পরিস্থিতিতে আমি নাই।
বলেন তো, তাহলে কি করবেন? এত কিছু বলালাম, এখন কাবিনে কি করা যায় বলেন?
আমার মতে সর্বনিম্ন কাবিন ২ লক্ষ টাকা হইলে হয়, যদি আপনারা সবাই সম্মতি থাকেন, আর না হয়তো আমার পক্ষে সম্ভব না ১০ লক্ষ।
মেয়ের বাবা কি বলেন, কথা বলেন।
মেয়ের বাবা কি বলেন?
বর্তমানে আপনারা দেখেন, আশপাশ দেখেন, আমি তো 10 লক্ষ টাকা কমে বলছি, 15-20 লক্ষ টাকা পর্যন্ত কাবিন নামা হয়। তো আমি সবগুলো বিবেচনা করি, মানে মাধ্যম যেটা ওইটাই ধরছি।
সেটা হয়।
আর এখন তো উনি তো ওনার মেয়ে 10 লক্ষ টাকা ছাড়া বিয়ে দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কি বলেন?
এখন উনি বলতেছে 2 লক্ষ, উনি বলতেছে 10 লক্ষ।
জি।
এখন আমরা তো আর ঠুস করে ভাঙিয়ে দিতে পারি না। এখন এদেরকে বলেন, বিবেচনা করেন।
না না, এখন ছেলের বাবা কি বলেন, কি 10 লক্ষ টাকা হলে কি আপনার ছেলে বিয়ে করাবেন?
না, 10 লক্ষ টাকা কাবিন দিয়ে আমার পক্ষে সম্ভব না আমার ছেলেকে বিয়ে করানো। সেটা আমার ভাই ব্রাদার আছে, এদেরকেও আমি জিজ্ঞাসা করে দেখি। তোমরা কি বলো?
না, এই ছেলে 10 লক্ষ টাকা দিয়ে আমরা ছেলে বিয়ে করাবো, এটা তো আমাদের পক্ষে সম্ভব না। ছেলে আমরা না, দরকার নাই, উঠেন। আমরা এই ছেলে 10 লাখ টাকা দিয়ে আমরা
আর বিয়ে হইতো না, কারণ হচ্ছে যে 10 লক্ষ টাকা কাবিন আমরা দিতে পারতাম না।
ওঠেন।
এখানে ছেলের মেয়ের বাবা মেয়ের মার কথা ছাড়া মনে হয় যেন কিছু করতে পারতেছে না।
এ উঠেন উঠেন, এ উঠেন, এ উঠেন উঠেন, এখানে
এখানে ভালো হবে না, আমরা চলে যাই।
উঠেন উঠেন, চলে চলে।
চলে তাহলে যাক, আমি আমার মেয়ে 10 লক্ষ টাকা ছাড়া আমি বিবাহ দিব না।